জয় মা লক্ষ্মী। বন্ধুরা, কখনো কি খেয়াল করেছেন যে কিছু নির্দিষ্ট পশু বা পাখি হঠাৎ করেই আমাদের বাড়িতে এসে হাজির হয়? সনাতন ধর্মে বলা হয়, প্রতিটি জীবের মধ্যে ঈশ্বরের অধিষ্ঠান থাকে, আর তাদের আগমন সবসময় কোনো না কোনো বার্তা নিয়ে আসে। বিড়াল, কুকুর, এমনকি কিছু পাখির উপস্থিতিও আমাদের জীবনকে প্রভাবিত করতে পারে। কিন্তু জানেন কি কোন কোন প্রাণীর হঠাৎ করে বাড়িতে এসে পড়া লক্ষ্মীর আগমনের সংকেত দিতে পারে? কৌতূহল বেড়েছে, তাই না? কিছু বিরল প্রাণী বা পাখির আগমন আপনার ঘরে সৌভাগ্য, ধনসম্পদ এবং সুখের প্রবাহ আনতে পারে। ভাবুন তো, যদি একদিন আপনার ঘরে লক্ষ্মীর পবিত্র বাহন বা বিশেষ কোনো শুভ প্রাণী হঠাৎ এসে হাজির হয়, আপনার জীবন কি তখন আর আগের মতো থাকবে? চলুন আজকে জেনে নিই সেই রহস্যময় প্রাণীদের গল্প, যারা আপনার ঘরে লক্ষ্মীর আগমনের সংকেত বহন করে। আসুন আজকের ভিডিওতে আমরা জানব সেই পাঁচটি বিশেষ পশু পাখি সম্পর্কে, যাদের বাড়িতে আসা আপনার জন্য হতে পারে এক দুর্লভ লক্ষ্মীলাভের সুযোগ। প্রস্তুত? তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, মা লক্ষ্মীর নামে ভিডিওতে একটা লাইক করে দিন। তোতা পাখি। আপনার বাড়িতে যদি হঠাৎ করে একটি তোতা পাখি এসে বসে, তাহলে জানবেন এটি শুধুমাত্র একটি সাধারণ ঘটনা নয়। সনাতন ধর্মে তোতা পাখিকে কুবেরের সঙ্গে বিশেষভাবে যুক্ত করা হয়। কুবের, যিনি ধনসম্পদের দেবতা, তাঁর আশীর্বাদ যেন তোতা পাখির মাধ্যমে আপনার ঘরে প্রবেশ করে। এই পাখিটির আগমন আসলে আপনার জীবনে সমৃদ্ধির সংকেতবাহী হতে পারে। তোতা পাখির উপস্থিতি ইঙ্গিত দেয় যে খুব শীঘ্রই আপনার বাড়িতে প্রচুর অর্থের প্রবাহ শুরু হতে চলেছে। এটি শুধু অর্থের আগমন নয়, বরং চাকরি ও ব্যবসায় অগ্রগতির ইঙ্গিতও বহন করে। আপনি কি জানেন, তোতা পাখির এই আগমনের মাধ্যমে আপনার জীবনে এমন এক সময় আসতে চলেছে যখন আপনার সমস্ত প্রচেষ্টা সফলতা লাভ করবে। তাই যদি আপনার ঘরে তোতা পাখি এসে বসে, তাকে অবহেলা না করে বরং এই সৌভাগ্যের সংকেতকে সাদরে গ্রহণ করুন। তোতা পাখির আগমন শুধুই এক বিশেষ মুহূর্ত নয়, বরং এটি হতে পারে আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার ইঙ্গিত। কচ্ছপ সৌভাগ্য ও লক্ষ্মীলাভের প্রতীক। সনাতন ধর্মে কচ্ছপকে সৌভাগ্য, স্থায়িত্ব এবং সমৃদ্ধির প্রতীক হিসেবে বিশেষভাবে সম্মানিত করা হয়। যদি আপনার ঘরে তামা, পিতল বা রূপোর কচ্ছপ রাখা থাকে, তাহলে সেটি কেবল শোভাময় অলঙ্কার নয়, বরং সৌভাগ্য ও সুখ সমৃদ্ধির বার্তাবাহক। কচ্ছপকে দেবী লক্ষ্মীর বাহন হিসেবে বর্ণনা করা হয়েছে, যা এর গুরুত্বকে আরও বাড়িয়ে তোলে। ঘরে কচ্ছপের উপস্থিতি সরাসরি লক্ষ্মীলাভের ইঙ্গিত দেয় এবং এটি অর্থের প্রবাহ বাড়িয়ে আপনার জীবনকে সমৃদ্ধ করতে পারে। যদি কোনো আসল কচ্ছপ আপনার বাড়িতে চলে আসে, তাহলে এটি একটি অত্যন্ত শুভ লক্ষণ হিসেবে গণ্য হয়।
এর উপস্থিতি আপনার ঘরে সুখ, শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসতে পারে, যা আপনার পরিবারের মঙ্গল এবং আর্থিক অবস্থার উন্নতির সম্ভাবনা সৃষ্টি করে। কালো পিঁপড়ে অর্থপ্রাপ্তির সুস্পষ্ট পূর্বাভাস। আমাদের প্রতিদিনের জীবনে পিঁপড়ে দেখাটা খুবই সাধারণ ঘটনা, কিন্তু কখনো কি ভেবেছেন, যদি বাড়িতে হঠাৎ প্রচুর কালো পিঁপড়ের আনাগোনা শুরু হয়, তাহলে তার পিছনে কোনো বিশেষ ইঙ্গিত থাকতে পারে? সনাতন ধর্মের বিশ্বাস অনুযায়ী কালো পিঁপড়ে শুধুমাত্র একটি ছোট্ট কীট নয়, বরং এটি অর্থপ্রাপ্তির একটি সুস্পষ্ট পূর্বাভাস। বাড়িতে কালো পিঁপড়ের সংখ্যা বৃদ্ধি পাওয়া, অর্থাৎ এদের দলে দলে চলাফেরা করা, আপনার ভবিষ্যতে অর্থের প্রবাহ বৃদ্ধির ইঙ্গিত দেয়। কালো পিঁপড়েদের এই আনাগোনা আমাদের জীবনের এক বিশেষ মুহূর্তের দিশারি হতে পারে। এটা বিশ্বাস করা হয় যে এই ছোট্ট পিঁপড়েরা যখন একত্রিত হয়ে চলাফেরা করে, তখন তারা আসলে এক ধরনের শক্তির বহিঃপ্রকাশ ঘটায়, যা আপনার ঘরে ধনসম্পদ নিয়ে আসতে সক্ষম। এটি এমন এক সময়ের ইঙ্গিত যখন আপনার আর্থিক অবস্থার উন্নতি হতে চলেছে। এই পিঁপড়েদের আগমন যেন এক সুসংবাদের সূচনা করে, যেখানে আপনার প্রচেষ্টা সফল হতে শুরু করবে আর অর্থপ্রাপ্তি সহজ হয়ে যাবে। এখন প্রশ্ন হল, কিভাবে আমরা এই ইঙ্গিতকে সঠিকভাবে বুঝে নেব? বাড়িতে কালো পিঁপড়ে দেখা দিলে তা অবহেলা না করে বরং আনন্দের সঙ্গে গ্রহণ করা উচিত। এটি হতে পারে আপনার কঠোর পরিশ্রমের ফল পাওয়ার সময়। অর্থের প্রবাহ এমনভাবে বৃদ্ধি পেতে পারে যা আপনি কল্পনাও করতে পারেননি। সুতরাং কালো পিঁপড়েদের এই আগমনকে এক নতুন শুরু হিসেবে বিবেচনা করুন আর বিশ্বাস রাখুন যে আপনার জীবনে খুব শীঘ্রই ধন সম্পদের বৃষ্টি হতে চলেছে। চড়ুই পাখি সুখ ও সমৃদ্ধির বয়ে নিয়ে আসে। চড়ুই পাখির কিচিরমিচির শব্দ আমাদের হৃদয়কে যেন এক অদ্ভুত শান্তি এনে দেয়। তবে জানেন কি, চড়ুই পাখির ঘন ঘন আপনার বাড়িতে আসা বা সেখানে বাসা বানানো শুধু একটি স্বাভাবিক ঘটনা নয়, বরং এটি সুখ ও সমৃদ্ধির এক বিশেষ লক্ষণ। সনাতন ধর্মের বিশ্বাস অনুযায়ী যে বাড়িতে চড়ুই পাখি বাসা বাঁধে, সেখানে ঈশ্বরের আশীর্বাদ বিরাজ করে এবং সেই গৃহে কখনো অর্থের অভাব হয় না। চড়ুই পাখির আগমন আসলে একটি বিশেষ শক্তির উপস্থিতির পরিচায়ক। যখন এই ছোট্ট পাখিরা আপনার বাড়িতে বাসা বাঁধে, তখন তা আপনার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসে। চড়ুই পাখিরা শুধু তাদের ছোট্ট ঘর বানায় না, তারা সঙ্গে করে আনে আশীর্বাদ ও সমৃদ্ধির সঞ্চার। এদের উপস্থিতি এমন এক সংকেত দেয় যা আপনার ঘরে সুখের স্রোত বইয়ে দিতে পারে। পৃথিবীর বহু প্রাচীন সংস্কৃতিতেও চড়ুই পাখিকে শুভ এবং মঙ্গলময় হিসেবে দেখা হয়েছে।
এরা পরিবার, প্রেম এবং শান্তির প্রতীক হিসেবে বিবেচিত হয়। তাই যদি আপনি দেখতে পান যে চড়ুই পাখি আপনার বাড়িতে বাসা বাঁধছে বা ঘন ঘন আসছে, তাহলে বুঝবেন আপনার ঘরে সুখ ও সমৃদ্ধির প্রবাহ শুরু হতে চলেছে। চড়ুই পাখিরা আমাদের জীবনে এমন এক মুহূর্তের পূর্বাভাস নিয়ে আসে, যখন আমরা আমাদের পরিশ্রমের পূর্ণ প্রতিফল লাভ করি। এটি সেই সময় যখন আমাদের জীবনে সুখ এবং সমৃদ্ধির স্রোত প্রবাহিত হতে শুরু করে। চড়ুই পাখির এই স্নিগ্ধ আগমনকে কেবলমাত্র প্রকৃতির একটি অংশ হিসেবে নয়, বরং ঈশ্বরের এক বিশেষ আশীর্বাদ হিসেবে গ্রহণ করুন। তাদের উপস্থিতি আমাদের জীবনে আনন্দ এবং সম্পদের ধারা আনতে পারে, যা আমাদের জীবনের মান উন্নত করে। পেঁচা, বিশেষত লক্ষ্মী পেঁচা, সনাতন ধর্মে অত্যন্ত পবিত্র ও শুভ প্রতীক হিসেবে বিবেচিত হয়। এই রহস্যময় পাখিটির উপস্থিতি শুধুমাত্র একটি সাধারণ ঘটনা নয়, বরং এটি আপনার ঘরে সৌভাগ্য, সমৃদ্ধি এবং সুখের আগমনী বার্তা নিয়ে আসে। যদি আপনার বাড়িতে লক্ষ্মী পেঁচা এসে উপস্থিত হয়, তাহলে এটি অত্যন্ত শুভ লক্ষণ হিসেবে গণ্য হয়। পেঁচার সঙ্গে দেবী লক্ষ্মীর গভীর সংযোগ রয়েছে, কারণ পুরাণে লক্ষ্মী দেবীকে অনেক সময় পেঁচার সঙ্গী হিসেবে বর্ণনা করা হয়েছে। পেঁচা দেবীর সেই শক্তিকে প্রতিফলিত করে যা অন্ধকারে আলোর সঞ্চার করে, ঠিক তেমনই এই পেঁচার আগমন আপনার জীবনে সুখ, শান্তি এবং অর্থের প্রবাহ আনতে সক্ষম। পেঁচা সৌভাগ্য, ধনসম্পদ এবং সমৃদ্ধির প্রতীক। এটি বিশ্বাস করা হয় যে, যে বাড়িতে পেঁচা আসে সেখানে লক্ষ্মী দেবীর কৃপা বর্ষিত হয়, আর সেই বাড়ি ধনসম্পদ এবং সুখে ভরে ওঠে। পেঁচা শুধু অর্থের ইঙ্গিত দেয় না, এটি শান্তি এবং স্থায়িত্বের বার্তাও বহন করে। তাই যদি আপনার বাড়িতে পেঁচা আসে, বিশেষত লক্ষ্মী পেঁচা, তাহলে তাকে সাদরে গ্রহণ করুন এবং জানবেন যে এটি আপনার জীবনে নতুন এক শুভ সময়ের সূচনা করতে চলেছে। পেঁচার এই আগমন যেন দেবী লক্ষ্মীর আশীর্বাদস্বরূপ, যা আপনার ঘরকে ধনসম্পদ এবং সৌভাগ্যের আলোকিত পথ দেখিয়ে দেবে। দুই মাথাওয়ালা সাপ লক্ষ্মীর পবিত্র বাহন ও সৌভাগ্যের প্রতীক। দুই মাথাওয়ালা সাপ সনাতন ধর্মে বিশেষ গুরুত্ব বহন করে, কারণ এটি লক্ষ্মী দেবীর পবিত্র বাহন হিসেবে বিবেচিত হয়। এই বিরল সাপের উপস্থিতি অত্যন্ত শুভ লক্ষণ হিসেবে ধরা হয়। যদি আপনার ঘরে এমন সাপ প্রবেশ করে, তাহলে তা সরাসরি সৌভাগ্য, ধনসম্পদ এবং সমৃদ্ধির ইঙ্গিত দেয়। এটি বিশ্বাস করা হয় যে দুই মাথাওয়ালা সাপের আগমন মানে লক্ষ্মী দেবীর কৃপা বর্ষিত হচ্ছে, যা আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি নিয়ে আসতে পারে। বন্ধুরা, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের হিন্দুবিচার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।